বাঙালির রসনা তৃপ্তির অন্যতম শ্রেষ্ঠ উপকরণ ইলিশ, সমুদ্রের রূপলি ফসল। শেষ দুবছর দীঘার মোহনা আন্তর্জাতিক মৎস্য বন্দরে সেভাবে ইলিশের দেখা পাওয়া যায়নি। চলতি বছর 14ই জুন থেকে শুরু হয়েছে মাছ ধরার মরশুম। প্রায় 2000 ট্রলার নিয়ে মাঝি ভাইরা সমুদ্রে পাড়ি দিয়েছে আর আশায় বুক বাঁধছে। আমরা 8 বন্ধু আজ রওনা হয়েছি পুরনো দীঘায় ইলিশের খোঁজে। মোহনাতে পাইকারি দরে 40 কেজি ইলিশ কিনলে অনেক কমে পাওয়া যায়, কিন্তু আমরা 2-1 কেজি কিনব। সঙ্গে পমফ্লেট, কাঁকড়া, ভোলা, বাঁশপাতা আর নোটে মাছ। আমাদের বাজেট কম, তাই একটু খোঁজ করেই দেখলাম ওল্ড দীঘাতে নেহরু মার্কেটের পাশে 100 ফুট পেছনে প্রচুর হোটেল রয়েছে আর ভাড়াও অত্যন্ত স্বল্প। আমরা পছন্দ করলাম হোটেল ইউটোপিয়া, যার বর্তমান ভাড়া 400 টাকা, কিন্তু ঝকঝকে তকতকে। দেখতে আপনার অন্তত 2000 টাকার রুম বলে মনে হবে, তবে সিজনে এই ভাড়া কম কিংবা বেশি হয়। হোটেলটি যথেষ্ট ভালো, স্পেশিয়াস অ্যান্ড ওয়েল লিট। 700 টাকাতেও এসি রুম রয়েছে, কিন্তু কোনো ময়লা, দাগ বা দুর্গন্ধ নেই। আমরা চারতলার একটি 4 বেডেড রুম হায়ার করলাম। মাছ তো খাবই, কিন্তু স্নান না করলে কি হয়? তাই বেরিয়ে পড়লাম স্নানের উদ্দেশ্যে নিউ দীঘা মিত্র ক্যাফের ঠিক পেছনে। 8 জন বন্ধু একসাথে, একটু মজা তো হবেই, দীঘা বলে কথা। আমরা আনন্দেও দীঘা আসি, আবার দুঃখেও দীঘা আসি। আবেগের আরেক নাম দীঘা।
কিন্তু মন খারাপ, প্রচুর জলরাশি, আর জল প্রায় ওপরে উঠেই এসেছে। জল ফুলে ফেঁপে অস্থির, আর ঢেউও ভয়াল ভয়ঙ্কর। এত বড় ঢেউ অনেক দিন দীঘাতে দেখিনি, অবশ্যই দৃষ্টিনন্দন, কিন্তু স্নান করতে পারবো না। নামলে এই স্রোতের কাছে দুর্ঘটনা অবশ্যম্ভাবী। একটু মন খারাপ হলো। প্রথমে ভেবেছিলাম হোটেলে ফিরে যাব, কিন্তু বিচ্ছু জ্ঞান, কেই বা রুখতে পারে। মাথায় বুদ্ধি এলো, তাই চলে এলাম উদয়পুর। উদয়পুর সমুদ্র সৈকত, এখান থেকেই ওড়িশা রাজ্য শুরু। বিচটিও খুব সুন্দর, প্রচুর মানুষ, আর এখানে সমুদ্রের ধারে বসে মাছ ভাজা আর মৃদু পানীয় খাওয়ার প্রচুর স্টল রয়েছে। এখানে খানিকটা গোয়ার অনুভূতি পাওয়া যায়। ডান দিকের সৈকত অনেক বড়, আর জল যতই বাড়ুক না কেন মহিষপানের জন্য এখানে স্নান করতে কোনো সমস্যা নেই। I will drink life to the leech. ভরা কটালের সমুদ্রের ঢেউ আমাদের মনেও লেগেছে। সাদা কর্পূর আর ফেনার মতো জল দেখে আনন্দে আত্মহারা। আজকের ঢেউ পুরীর ঢেউকেও হার মানায়। স্টলে মাছ ভাজার গন্ধ নাকে আসতেই অস্থিরতা অনুভব করলাম। মনে হচ্ছে ধরব ধরব করছি, তবু ধরতে পারছি না।
সমুদ্র যেন মায়াবিনী, হাতছানি দিয়ে অনন্ত সময় ডেকেই চলেছে। বিরহী পাপিয়ার সুরে সুর মিলিয়ে গাইছে রাগ হংসধ্বনি। আমিও আর দেরি করলাম না, ড্রাইভারের হাতে ক্যামেরা ধরিয়ে নেমে পড়লাম সাগর জলে, কারণ আমাকেই তবলায় সঙ্গত দিতে হবে ত্রিতাল মধ্যলয়। হঠাৎ আকাশের ঘন মেঘ বৃষ্টিতে রূপান্তরিত হয়ে প্রাক্তনের মতো শরীরে আঘাত করছে। আনন্দ আরও বেড়ে গেল। নিচে জল, উপরেও জল। এবার উঠতে হবে, কিন্তু আনন্দ বাধাহীন। দুপুরের খাওয়া দাওয়াটা হোটেলেই সারলাম। এবার মাছের পালা। হোটেলে ইলিশ মাছ কিংবা পমফ্রেট মাছ দিয়ে ভাত খেতে 350 টাকা নেয়। আমরা 500 টাকা দিয়ে প্রচুর কাঁচা মাছ কিনব আর পাশেই মাসির হোটেলে ভাজবো। তাই এখন যাচ্ছি Nehru market. প্রায় 60টি দোকান রয়েছে এখানে। সমুদ্রের মাছের বিপুল সম্ভার। 200 টাকা কেজি অক্টোপাস, 120 টাকা 2.5 কেজি ভোলা এবং 200 টাকা পমফ্রেট। কাঁকড়া মাত্র 100 টাকা।
এই দোকানে মাছগুলিকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। 800 গ্রাম ইলিশ 600 টাকা, 400 গ্রাম ইলিশ 400 টাকা, গলদা 270 টাকা কেজি আর পমফ্লেট 300 টাকা কেজি, পটল মাছ মাত্র 120 টাকা। মুক্তোর মতো চকচক করছিল। এত ইলিশ আর পমফ্লেটের মাঝখানে আত্মহারা হয়ে গেলাম। সার্থক হলো এই ইলিশ অভিযান। মোহনাতে খুচরো মাছের দাম অনেক বেশি, কিন্তু এখানে মাছের দাম শুনে চমকে উঠলাম। তবে গত বছর হিমঘরের ইলিশগুলোর দাম অনেকটাই কম, আর এই বছর কাঁচা ইলিশের দাম একটু বেশি। পেছনের ইলিশগুলো এই বছরের ইলিশ। এই দাদার নিজস্ব ট্রলার আছে, সেখান থেকেই কিছু খুচরো ইলিশ এনেছেন। নাম না জানা প্রচুর মাছ রয়েছে। লাল ভোলা, কুঁচ ভোলা, তেলিয়া ভোলা, রঙিন কাঁকড়া, লোটে, পার্শে, তোপসে, আরও অনেক প্রজাতি। সমুদ্রের মাছের এক টুকরোই খাওয়ার থালায় ঝড় আনে। পুষ্টিগুণের কথা তো বাদই দিলাম, স্বাদ, ওহ ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। প্রথমে 300 টাকা কেজি দরে 200 গ্রাম সাইজের 1 কেজি পমফ্লেট মাছ কিনলাম। 3 কেজি সাইজের ভোলা মাছটা কিনবো নাকি ভাবছি, হঠাৎ পেছন থেকে বন্ধু প্রভাস চিৎকার করে উঠল, কাঁকড়া চাই, কাঁকড়া চাই। অবশেষে 100 টাকা কেজি দরে 1.5 কেজি কাঁকড়াও কিনলাম। কাঁকড়ার রঙগুলো দেখুন, যেন সুন্দরবনের বাঘের কান কেটে আনা হয়েছে।
কাঁকড়া, পমফ্লেট, ইলিশ, ভোলা আর সামুদ্রিক ভেটকি মাছ কিনে পাশের মাসির কাছে কাটতে দিলাম। মাসি কিন্তু খুব সুন্দর করে কেটে দিয়েছিল। কাটার জন্য উনি প্রতি কেজি 20 টাকা থেকে 30 টাকা নেন। এটি সেই কালো ভেটকি, মাত্র 190 টাকা করে নিয়েছে। শক্ত মাছ। এই মাছ থেকে খুব ভালো ফিশ ফ্রাই ও ফিশ কাটলেট হয়। মাছ বাজারের সামনেই রয়েছে অসংখ্য রান্না করার দোকান। স্টলের মতো করে অন্তত 10 থেকে 12টি দোকান দেখতে পাবেন। প্রতিটি দোকানে রান্নার মূল্য একই। 1 কেজি চাল থেকে ভাত করতে 50 টাকা নেয়, আর কেজি প্রতি মূল্য পমফ্লেট 120 টাকা, ইলিশ 110 টাকা, ভেটকি 100 টাকা, মাংস 130 টাকা, কাঁকড়া 130 টাকা। আমরা পছন্দ করেছিলাম মাসির পুরনো রান্নার দোকানকে, আর মাসির রান্নার হাতও দুর্দান্ত। বন্ধুরা, ধরুন আপনারা 10 জন মিলে দীঘা গিয়েছেন, হোটেলে ইলিশ মাছ ভাত খাবেন, টাকা নেবে 350 থেকে 400 টাকা, অর্থাৎ খরচ পড়বে প্রায় 3500 টাকা। আর আপনি 1000 টাকা দিয়ে 1 কেজি ইলিশ কিনুন, 20 টাকা দিয়ে কাটিং করান, 130 টাকা দিয়ে রান্না করান, 50 টাকা দিয়ে চাল কিনে 50 টাকা দিয়ে রান্না করান, প্রয়োজনে আরও 1 কেজি পমফ্লেট মাছ কিনুন, রান্না করান, টোটাল পড়বে 1650 টাকা। অর্থাৎ এক বেলাতেই আপনি প্রায় 2000 টাকা বাঁচাতে পারবেন।
বন্ধুরা, সকলকে অনুরোধ করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, তাহলে আমিও উৎসাহিত হব এবং আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে পারবো। ভালো থাকুন আর এইভাবে ইলিশ খান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।